হ্যালো, আসসালামু আলাইকুম। আমি যেমন মানুষকে শক্ত করে আগলে রাখতে জানি, তেমন আবার আলতো করে দূরে ঠেলে দেওয়ার ক্ষমতাও আমার মাঝে আছে। আপনি কোন ধরনের আচরণ পাবেন পুরোটাই আপনার উপর নির্ভর করছে। আমি ভালোবাসি বলে এই না যে আমি অবুঝ, মানুষের কথা অবহেলাগুলো আমি বুঝবো না। আমি আপন ভাবি বলে এই না যে আমি অসহায়। আমি যেমন অন্যদের ভালোবাসি, তেমন নিজেকেও ভালোবাসি। আমি অহংকারী নই, কিন্তু আমি যেসব মানুষদেরকেও ছেড়ে আসি যারা আমাকে সম্মান দিতে কষ্ট হয়। আমি আমার মতো, আমি আমার মতো করেই চলি, আমি আমার মতো করেই ঘুরি, আমার মতো করেই সাজি। আমি কারো উন্নতিতে জ্বলি না, কারো সাথে পাল্লাও দেই না। আসুন আমরা সবাই গীবত থেকে বাঁচি। আল্লাহ।